নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার পটলের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। সঙ্গে থাকে তোমরা রেসিপিটা দেখো। সঙ্গে রয়েছে পনির। পুরভরা পটল করব বলে দেখো পটলগুলো নিয়েছি, এই যে ছোটো ছোটো পটল। এবার এভাবে ওপরটা ছাড়িয়ে নেব। তোমরা ছুরির সাহায্যে এভাবে ছাড়িয়ে নিতে পারো। আমি দেখবে খেয়াল করে, যারা আমার পুরনো বন্ধু তারা সবাই দেখতে পায়, দেখে আমার ভিডিওতে আমি বটিতে বটিতে আর শিল পাটাতেই বেশি ব্যবহার করি। আমি ছুরি বা মিক্সি খুব একটা ব্যবহার করি না। তোমরা এইভাবে ছুরিতেও উপরে ছালটা ছাড়িয়ে নিতে পারবে। এবার দুপাশে মুখটা কেটে দেব। সুন্দর করে এভাবে ছাড়িয়ে নিতে হবে। উপরের আঁশটা যেন থাকে না, তাহলে একটু শক্ত শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। জলে দিয়ে দেবো। একইভাবে সবগুলো পটল আমি করে নেব। দেখো এই পাশে মুখটা একটু বড় করে কেটেছি, ভেতর থেকে সব বের করে নেব। আস্তে আস্তে করে নিতে হবে এভাবে। চামচের সাহায্যে পটলের বীজগুলোকে বের করে নিলাম। এই দেখো নিচ্ছি। এভাবে সব পটলগুলো এক এক করে আমি করে নেব। এই যে পুরো পরিষ্কার করে নিলাম ভেতরটা, বীজগুলো বের করে। এভাবে সবগুলোই করে নেব। প্রথমটা একটু হালকাভাবে করতে হবে, এক পাশের মুখটা একটু বড় করে কাটতে হবে। দেখো কত সুন্দর বেরিয়ে আসছে আস্তে আস্তে।
আমার এই পুরভরার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। এক এক করে আমি এই সব পটলগুলো ভেতর থেকে বীজগুলো বের করে নেব। দেখো সব পরিষ্কার করে নিলাম। সব পটলের বীজগুলো বার করা হয়ে গেছে, বের করে রেখে দিলাম। পটলগুলো দেখো সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। পটলগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেবো। এবার পুরভরা পটল তৈরি করব বলে দেখো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে নিয়েছি পরিমাপ করে। এবার এগুলো সব বেটে নেব। এই পুরভরা পটলের রেসিপিটা তৈরি করতে গেলে তোমরা এই জিরে লঙ্কা গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারো। আমি চেষ্টা করি প্রতিদিনই শিলে বেটে রান্না করা। শিলে বেটে রান্না করলে মশলা দিয়ে স্বাদ অনেক বেশি হয় তরকারির। মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। দেখো মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি।
আবার তুলে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের সঙ্গে অল্প সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করে নিতে পারো। তেলটাকে ভালো করে আগে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। আগে কেটে রাখা দেখো কুচি করে কেটে রেখেছি টমেটোটা আগে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে টমেটোটাকে আগে নরম করে নেব। দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার জিরে লঙ্কা যে বেটে নিয়েছি ওটা অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নেব। প্রথমে পুরটা আগে তৈরি করে নিচ্ছি এভাবে। আমার এই রেসিপিটা দেখে তোমরা তৈরি করে নাও। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। মশলাটা এখনো পুরো কষানো হয়নি দেখো। এবার এই এই সময় পটলের বীজগুলো যে বের করে রেখেছিলাম দিয়ে দেবো এর মধ্যে। আবার এর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। হুম মশলার সঙ্গে পটলের বীজটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। মশলা দিয়ে পটলের বীজটা কষাতে কষাতে দেখো কাঁচা গন্ধটা চলে গেছে। পরিমাণ মতন পটল পটল পুর ভরা করবো বলে পরিমাণ মতন পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটা ধুয়েও নিয়েছি। এ দেখো গ্রেটারের একদম ছোটোটা দিয়ে একটু গ্রেট করে নেব। আলতো হাতে গ্রেট করে নিতে হবে।
পুরভরা পটলের এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা তৈরি করার পদ্ধতি দেখে তোমরা করে নাও বাড়িতে তৈরি। পটলের বীজ দিয়ে মশলাটা কষানোটা দেখো অনেকটাই হয়ে গেছে। এবার গ্রেট গ্রেট করে রাখা পনিরটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে একটু কষিয়ে নেবো আবার। পুরটা তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে হলুদ লবণ মাখানো পটলটা, এর মধ্যে এই পুরগুলো আস্তে আস্তে ভরে দেবো। সুন্দর করে আস্তে আস্তে ভরে দিতে হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। একটু কম করে যে একটু ফাঁকা রাখলাম, ওভাবে ভরে নিতে হবে। পুরো মুখ পর্যন্ত ভরলে হবে না, তাহলে বেরিয়ে যাবে ভাজার সময়। তারপর একটু কম ভরেছি। এভাবে সব পটলগুলো এক এক করে আমি পুরটা ভরে নেব। আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে ভালো করে পুরটা ভরে নিয়ে মুখের সামনেটা একটু ফাঁকা রেখে দিতে হবে। দেখো আমি সবগুলো ওই একইভাবে করেছি, মুখের সামনেটা ফাঁকা রেখেছি, আঙুলের মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে দিলাম। এই দেখো পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। পুরো ভরে রাখা পটলগুলো এবার ভেজে নেব। একটা ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকনাটা খুলে নেব। এবার উল্টে দেবো পটল পনির পটলগুলোকে আলতো করে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে আগে পটলটাকে ভেজে নিতে হবে। আবার ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকনাটা খুলে নেব। দেখো অল্প অল্প করে পনির বেরিয়ে এসেছে। আমি ওই জন্য বললাম একটু মুখটা ফাঁকা রাখতে হবে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার নামিয়ে নেব। এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে পরের চারটে আবার ভেজে নেব। ঢাকনা দিয়ে পটলটাকে নরম করে নিতে হবে। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, দেখো অনেকটাই তেল রয়েছে। এই যে এবার ওই অর্ধেক মশলা দিয়েছিলাম জিরে লঙ্কা, এবার অর্ধেকটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
মশলা কষাতে কষাতে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা গ্রেভি রাখবো সেই হিসাবে। গ্রেভিটাকে ভালো করে এবার ফুটিয়ে নেব। তিনটে এলাচ আমি পরিমাণ মতো নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব। তরকারিতে এলাচ বাটা দিলে খুব ভালো লাগে গন্ধটা, তাই আমি বেশিরভাগ রান্নাতেই এলাচ বেটেই দিয়ে দিই। ঝোলটা ফুটে গেছে, এবার এই ভেজে রাখা পটলটা দিয়ে দেবো এর মধ্যে। ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে নেবো একবার। এবার পটলটাকে একটু উল্টে দেবো আলতো করে, আর ঢাকা দেবো না, এমনি ফুটিয়ে নেবো ভালোভাবে। এলাচটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। তরকারিটার মধ্যে এবার এলাচ বাটাটা দিয়ে দেবো। হাফ চামচ চিনি দিয়ে দেবো। আমি একটু মিষ্টি মিষ্টি তৈরি করবো তাই চিনি দিলাম। তোমরা যদি মনে করো চিনি দেবে না, চিনিটা না দিলেও পারবে। এবার একটু নাড়িয়ে দেবো। দেখো কত সুন্দর পটলগুলো গোটা গোটাও হয়েছে, আর পনিরটাও ভেতর থেকে পুরটাও বেরিয়ে আসেনি। প্রথমে ভাজার সময় একটু বেরিয়েছিল, ওটাই আর বেরোয়নি।
তৈরি হয়ে গেল আমার পুরভরা পটল রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার এবার নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুব ভালো লাগে এভাবে তৈরি করে নিলে। গ্রেভিটার উপর দিয়ে দিয়ে দেবো। এই পুরভরা পটলের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো আমার। ধন্যবাদ।